আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আলোচনা করব বাক্যের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে। বাক্য কাকে বলে, অর্থ অনুসারে বাক্যের শ্রেণিবিভাগ উদাহরণসহ। পরস্পর সম্পর্কযুক্ত কতগুলো শব্দ মিলে যখন মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করে তখন তাকে বাক্য বলে। যেমন, সকালে পাখিরা ডাকে, শঙ্খচিল আকাশে ওড়ে। অর্থগতভাবে বাংলা বাক্যসমূহকে সাধারণত সাতটি ভাগে ভাগ করা যায়। কি কি? বর্ণনামূলক, প্রশ্নসূচক, ইচ্ছাসূচক, আজ্ঞাসূচক, আবেগসূচক, সংশয়সূচক, কার্যকারণাত্মক বাক্য। বর্ণনামূলক বাক্য, যে বাক্য দিয়ে সাধারণভাবে কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি করা হয় তাকে বর্ণনামূলক বাক্য বলে। উদাহরণ, বাগানে ফুল ফুটেছে, মৌমাছিরা গুনগুন করছে। বর্ণনামূলক বাক্য দুই প্রকার, অস্তিবাচক ও নেতিবাচক। বাক্যে কোনো ঘটনায়, ভাবে, মন্তব্যে অস্থি বা হা সূচক অর্থ প্রকাশ পেলে সেটি অস্তিবাচক বাক্য। যেমন, আমি চুপ করে সব শুনলাম। বাক্যে কোনো ঘটনায়, ভাবে, মন্তব্যে নেতি বা না সূচক অর্থ প্রকাশ পেলে সেটি নেতিবাচক বাক্য। যেমন, আমি কোনো কথা বললাম না। প্রশ্নসূচক বাক্য, যে বাক্য দিয়ে কোনো কিছু জানতে চাওয়া হয় বা যে বাক্য দিয়ে কোনো প্রশ্ন করা হয় তাকে প্রশ্নসূচক বাক্য বলে। যেমন, তুমি কি গিয়েছিলে, আগামীকাল ক্লাসে যাবে? ইচ্ছাসূচক বাক্য, যে বাক্য দিয়ে বক্তার মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা, প্রার্থনা প্রকাশ করে সেটি ইচ্ছাসূচক বাক্য। যেমন, আমি যদি রাজা হতাম। আজ্ঞাসূচক বাক্য, যে বাক্য দিয়ে আদেশ, নিষেধ, আবেদন, অনুরোধ ইত্যাদি বোঝানো হয় তা আজ্ঞাসূচক বাক্য। যেমন, দরজা বন্ধ করো, মিথ্যা কথা বলবে না। আবেগসূচক বাক্য, যে বাক্য দিয়ে মনের আকস্মিক আবেগ, উচ্ছ্বাস বোঝায় তাকে আবেগসূচক বাক্য বলে। যেমন, আহা, তার কি কষ্ট। সংশয়সূচক বাক্য, যে বাক্য দিয়ে বক্তার সন্দেহ, সংশয়, সম্ভাবনা, অনুমান, অনিশ্চয়তা বোঝায় তা সংশয়সূচক বাক্য। যেমন, মনে হয় ঝড় আসবে।
কার্যকারণাত্মক বাক্য, যে বাক্যে কোনো বিশেষ শর্তের অধীনে ক্রিয়া নিষ্পত্তি হয় তাকে কার্যকারণাত্মক বাক্য বলে। যেমন, ছাতা না নিয়ে গেলে বৃষ্টিতে ভিজবে। একদম সোজাভাবে তোমাদের বোঝাতে চেয়েছি, আশা করি তোমাদের কাজে লাগবে। আজ এখানে শেষ, ভালো থেকো সবাই।